অন্য কোনো মানুষকে তার মজলিস থেকে, মানে বসার জায়গা থেকে উঠাবে না। প্রথম কথা উঠানো নিষেধ। ভাই উঠেন তো, কেন উঠাবেন? উঠানো চলবে না। সুম্মা ইয়াজলিসু ফিহি, উদ্দেশ্য হচ্ছে আর তারপরে ওখানে বসে যাওয়া। হ্যাঁ, উঠতে কখন বলতে পারি? জায়গা এখানে খালি আছে আর ওখানে হিলান দিয়ে বসে আছেন, ওটাও তো উঠতে বললাম। ভাই ওখান থেকে উঠে আসেন তো, এদিকে আসেন তো, জায়েজ কিনা? এটা প্রশংসিত। কারণ মজলিসের বেশ কিছু আদব আছে, তার মধ্যে একটি আদব হচ্ছে হাইসো ইয়ান্তাহিল মজলিস, যেখানে মানুষের বসা শেষ ওইখানে বসেন, সেটে সেটে বসেন। লোকজনের বসা এখানে শেষ হয়ে গেছে আর আপনি মাঝখানে গ্যাপ দিয়ে ওইখানে বসেছেন যে আমার একটু বের হইতে যেন সুবিধা হয়, হ্যাঁ আমি তাড়াতাড়ি যেন ওখান থেকে বের হইতে পারি, এরকম যেন না হয়। যেখানে মজলিস শেষ হবে সেখানেই বসতে হবে। মজলিসে মাঝখানে ফাঁকা রেখে রেখে বসা, আর পরে লোকজন চলে আসে, তখন বলতে হচ্ছে আসেন আসেন আসেন, সামনের দিকে আসেন, সামনে আসেন, খালি জায়গা পূরণ করেন, কারণ আগে দিয়ে খালি জায়গা পূরণ করেন। এটা হচ্ছে মজলিসের আদব। তবে জায়গার যদি প্রয়োজন হয় কাউকে উঠিয়ে বসবেন না। ওয়ালাকিন তাফাসসাহু ওয়া তাওয়াসসাউ, প্রশস্ত করো। তাফাসসাহু প্রশস্ত করো, তাওয়াসসাউ এবং সেটে সেটে বসো, জায়গা জায়গা করার চেষ্টা করো, অন্য লোককে জায়গা দাও আর <coughs> জায়গা প্রশস্ত করো। কাছাকাছি শব্দ, এই শব্দ কোরআনে কারিমে সূরা মুজাদালার আয়াত নম্বর 11 তে উল্লিখিত হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন সকল, ইযা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সাহাবীদেরকে, যখন কোনো আলোচনা চক্রে থাকবেন সেখানে আলোচনার প্রধান যিনি বা মজলিসের প্রধান তিনি বলবেন, বাপ মা বসে আছে ছেলে মেয়েদেরকে নিয়ে একটা পারিবারিক মিটিং করছে, তাহলে যিনি সেখানে সম্মানিত ব্যক্তি তিনি বলবেন তাফাসসাহু ফিল মাজালিসি, যখন তোমাদেরকে বলা হবে যে মজলিসে একটু জায়গা করে বসো, মানে অন্যদের জন্য জায়গা করে দেন একটু, তো কি করে ফাফসাহু, তাহলে প্রশস্ত করে দাও, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য প্রশস্ত করে দেবেন তার রহমতকে, জান্নাতে তোমাদের জন্য জায়গা প্রশস্ত করে দেবেন। আর যখন উঠতে বলা হবে তখন উঠবেন, বিনা কাজে উঠা বসা করবেন না, এটাও আল্লাহ শিখিয়েছেন। হ্যাঁ, ওয়াইজা কিলান সুজু ফান সুজু, জাযাকুমুল্লাহ খায়ের, আলোচনা শেষ হলে এখন আপনারা উঠতে পারেন, উঠবেন। পারিবারিক মিটিং চলছে, আমাদের আলোচনা শেষ, বা আপনার ধরেন অফিসিয়াল মিটিং চলছে, মিটিং আমার কথা শেষ, আপনাদের কোনো কথা থাকলে বলতে পারেন, না হলে আপনারা যেতে পারেন, হ্যাঁ যান এখন। 1254 নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আকাল আহাদুকুম তুআমান ফালা ইয়ামসাহ ইয়াদাহু হাত্তা ইয়ালআকাহা আও ইউলইকাহা, মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো ব্যক্তি খাবার খাবে, ইযা আকাল আহাদুকুম তুআমান, তোমাদের কেউ যখন খাবার খাবে, ফালা ইয়ামসাহ ইয়াদাহু, হাত মুছে নেবে না, হাত্তা ইয়ালআকাহা, যতক্ষণ পর্যন্ত চেটে নিজে না নেবে, আও ইউল একাহা, অথবা অন্য কাউকে চাটিয়ে নেবে। মুত্তাফাক বুখারী মুসলিমের হাদিস। এই হচ্ছে হাদিস।
এই হাদিসের অর্থ কি? খাবার খেলে হাতে জুঠো লেগে থাকতে পারে, জুঠো যদি লেগে থাকে তো মুছে নেওয়া। কেউ হয়তো এক যুগ ছিল আমাদের কাপড় বা গামছায় মুছে নেওয়া, রুমাল ছিল এক সময় আমাদের কাপড়ের রুমাল আমরা ব্যবহার করতাম, বাঙালিদের যেটা আমাদের ট্রেডিশন ছিল। আলহামদুলিল্লাহ এখন আমি ব্যবহার করি, কারণ ওইটার বিকল্প নেই, এই টিস্যু বিকল্প নয়। আর অতি মুছে নিলেন না। আর আজকাল টিস্যু হয়ে তো অধিকাংশ লোক মুছে নিচ্ছেন। হ্যাঁ, টিস্যু হওয়াতে তো এটা অথচ নিষেধ। ফালাইম সায়াদ, হাতে জুঠা লেগে আছে, হ্যাঁ, ঝোল লেগে আছে, বরং ভাতও দু একটা লেগে আছে, তরকারি লেগে আছে, আর টিস্যুতে মুছে নিলেন, বেশি করে টিস্যু নিলেন না, নিষেধ। নবী সাহেব বলছেন যে মুছিও না। কি করতে হয় তাহলে? চেটে নেন, পরিষ্কার করে নেন। জি, চেটে নেন, হয় নিজে চেটে নেন সবচাইতে ভালো, আর না হলে এমন ব্যক্তি চাটতে পারে আপনার হাত, যেই ব্যক্তি চাটলে তাকে ভালো লাগবে, খারাপ লাগবে না, তার জন্য সেটা খারাপ না, সে সেটা আগ্রহের সাথে করবে। যেমন এই হাদিস আমাদের দেশের বক্তারা বা আলেমরা, আমরাও পড়েছি এককালে ওস্তাদদের কাছে, শুধু স্ত্রীর সাথে খাস করে দেয়। আসলে স্ত্রীর কথাই নাই এখানে, স্ত্রী আছে নাকি শব্দও নেই, ওই ইশারা ইঙ্গিতও নাই স্ত্রীর কথা। যেখানে নাই সেখানে শুধু আপনি এটা হচ্ছে আবেগের তফসির, হ্যাঁ, আবেগ ভিত্তিক ব্যাখ্যা না, ভুল কথা আসলে। যে কাউকে দিয়ে হইতে পারে, সেটা ছোট ছোট বাচ্চাদের দিয়ে হইতে পারে। অনেক সময় স্ত্রীকে চাটাতে গিয়ে অনেকে হয়তো পারবেন না, বা অনেকের স্ত্রীও পারবে না, কিন্তু ছোট বাচ্চা বড় আগ্রহের সাথে। আমার বাচ্চাদেরকে আমি খাওয়ার ট্রেনিং এভাবে করাই, একটা ছোটকে এদিকে বসে, একটা ছোট, সবসময় বড়দের পাশে বসা নেই ছোটদের, কারণ ওদের খাওয়াটা আমার পর্যবেক্ষণ করা দরকার যে খাওয়া দাওয়ার আদব কায়দাটা ঠিক আছে কিনা। কারণ কেউ অল্পতে শিখে নেয়, কাউকে দীর্ঘ সময় লাগে, সবাই একরকম নয়। কেউ না বলে শিখে নেয়, দেখে দেখে শিখে নেয়, আর কাউকে অল্প বলা লাগে, আর কাউকে অনেক দিন ধরে শেখানো লাগে, বারবার একটা কথা শেখানো লাগে। সবাইকে আল্লাহ একই রকম করে পয়দা করেননি, এটা পরীক্ষিত জিনিস ছেলে মেয়েদের তরবিয়তের ক্ষেত্রে। শুধু ছেলে মেয়ে না, আপনাদের ক্ষেত্রেও, জি হ্যাঁ, সবার ক্ষেত্রে, জি, সবাই একই রকমের সূক্ষ্ম সেন্স রাখেন না। কারো সূক্ষ্ম অনুভূতি, কারো অনুভূতি খুব মোটা, মানে অত অনুভূতিটা সূক্ষ্ম না, এরকম। তো বাচ্চাদেরকে বারবার বারবার করে যদি তরবিয়ত করেন, কোনটা ভুল হচ্ছে, বিভিন্ন রকমের ভুল হচ্ছে, হ্যাঁ, একবারে সব খাবার মেখে নিল, জি, খাচ্ছে মাঝখান থেকে অথবা অন্য দিক থেকে, খুব তাড়াতাড়ি করে খাচ্ছে, বড় বড় করে লোকমা উঠাচ্ছে, এই ধরনের অনেক কিছু আছে যেগুলো শিখার আছে। এত তাড়াতাড়ি খাচ্ছে যে ভালো করে চিবাচ্ছে না, খাচ্ছে, এক লোকমা করে খাচ্ছে আর পানি খাচ্ছে। মেলা কিছু কিছু আছে শরীয়তি বিষয়, কিছু শরীয়তি বিষয় না, শরীয়তে কোনো আপত্তি নাই যে এক লোকমা ভাত আর তারপর এক ঢোক পানি, কিন্তু স্বাস্থ্যগত বিষয়, বারবার করে এরকম পানি খাওয়া মাঝখানে। তো কথা হচ্ছে যে ছেলে মেয়েদেরকে এসব আদব শিখাইতে হয়। ছেলে মেয়েদেরকে আমি দেখেছি যে ছেলে মেয়েদেরকে যদি হাত চাটানো, আঙুল চাটানো, খুব সুন্দর চাটবে ছোটো বাচ্চারা, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর বাচ্চারা। হ্যাঁ, 10-12 বছর হয়ে গেলে না একটু শিয়ানা হয়ে গেছে, তখন একটু লজ্জা লজ্জা ভাব, তাই না? হতে পারে তখন ব্যতিক্রম, বাদ দেন তখন। কিন্তু ছোট ছোট বাচ্চারা আগ্রহের সাথে হতে হবে কি আদর স্নেহ হইল, আপনার সাথে একটু ফ্রি হইতে পারলাম, যে ফ্রি হওয়াটা অনেক সময় সম্ভব না, অনেক বড় মানুষ, ছোট ছোট বাচ্চারা তার সাথে ফ্রি হইতে পারবে না যদি আপনি এইভাবে তাদেরকে ফ্রি হওয়ার সুযোগ না দেন। তাহলে যে বাচ্চাদেরকে কিছু সময় ফ্রি হওয়ার সুযোগ দিতে হয়, কিন্তু সব সময় নয়। আবার কিছু সময় তরবিয়ত যখন করতে হবে তখন একটু শক্ত হইতে হবে। সবসময় এমন ফ্রি না যে বলছে আজকে পড়বো না, কোন দিন ছুটি কোন দিন পড়বো সব বাচ্চার হাতে ছেড়ে দিচ্ছে। এরকম বাপ আছে আমি দেখি। এক ভাই একদিন কথা কথা বলছে, ও ছেলেটাকে নিয়ে এসছে আমার সাথে কোন এক সময় দেখা, বলছে আজকে আমার ছেলে বলছে আজকে ছুটি করবো, পড়বো না, ছুটি ছুটি করবো ছুটি। আজকে ছেলে বলছে যে আমি সমুদ্র বিচ যাবো, কর্নিশ যাবো, কর্নিশ। না না, এইভাবে ছাড়লে হবে না, এভাবে ছাড়লে হবে না, ইচ্ছা মতো যখন যেটা করতে চাইবে তখন সেটা করতে দেবো না, সেটাকে একটু নিয়ন্ত্রণ করে রাখতে হবে, হ্যাঁ, নিয়ন্ত্রিত করতে হবে। জি।